You're supposed to give me surprise, Bappi.
Surprise আমি জানি না তোমার কোনটা পছন্দ। এখন তার আমরা সেই ইয়াং নাই, আমরা ওর বয়স হয়ে গেছে, যার যার পছন্দ নিয়ে আসবো।
ইয়াল্লাহ। বয়স হয়ে গেছে, যার যার পছন্দ লাগে না। সারপ্রাইজ আনলে উল্টে মাথায় বাড়ি পড়বো না।
পরে সারপ্রাইজ নিয়ে বেশি সারপ্রাইজ দেখাইতে যাব, কিন্তু দেখা যাবে যে কোনো কিছু মিল হলো না, তোমার পছন্দ হলো না, তখন খারাপ লাগবো। যেমন কালকে সাইফের বউ একই জিনিস নিয়ে এসে পড়ছে।
একই ফুল না? কার তোমার?
হ্যাঁ না,
তোমার বার্থডে? বার্থডে লাগবে
আমার বার্থডে নেই,
বাপি? হ্যাঁ, পারফিউম কার?
পারফিউম দেখার জন্য
তোমার পারফিউম কিনবে? তোমার পারফিউম লাগবে?
না, তোমার জন্য, তোমার জন্য।
আমার হঠাৎ
Birthday gift.
Birthday gift perfume. Okay,
কি জানি আমি ভুলে গেছি।
বলো। ল্যানকম।
ল্যানকম, বাট ল্যানকমের কি
তুমি বোতল দেখলে চিনবা?
অলমোস্ট এক এভরিথিং।
হ্যাঁ না
না, বোতল দেখলে চিনবো। এই যে এটা, এটা নাকি
বলো দেখি এখানে। হ্যাঁ, এটার নাম কি?
Miracle,
Miracle, right.
ল্যানকমের miracle.
সুন্দর, মিষ্টি মিষ্টি একটা ফ্রুট টাইপের একটা স্মেল।
আর এটা, এটা তো তুমি ইউজ করছো আগে,
এখনো আছে আমার একটুখানি, লিটল বিট।
মেয়েরা সব শেষ করে ফেলায় না।
মেয়েরা সব শেষ করে ফেলায়, কি করবো? Yeah, this is me.
এটা, এটা আর আরেকটা না,
Bappi, তোমার এই পারফিউমের কাহিনী মনে আছে?
না ভুলে গেছি।
হ্যাঁ, কেন এই পারফিউমের পেছনে কাহিনী কি?
ও বুঝছি বুঝছি বুঝছি, মার্টিনিতে থাকতে না, ওইটা না,
না, no, that's Ralph Lauren blue. ওইটা আছে বাসায়, ওইটা না।
তাহলে কোন কি জানি না, না
এটার কাহিনী জানো না? এটার পেছনে বিশাল কাহিনী আছে।
কি কাহিনী।
This is my all time favourite. এটা আমাদের বিয়ের পরে তুমি যখন আমেরিকায় আসো, আমার প্রথম জন্মদিনে তুমি আমেরিকার থেকে গিফট পাঠাইছিলা। This was one of them.
ও ভুলে গেছি, অনেক বছর আগে, অনেক বছর বয়স হয়ে গেছে।
হ্যাঁ, সেই থেকে যে এটা শুরু, সব সময় অলওয়েজ। যাক, অ্যাটলিস্ট বোতল যা তুমি চিনছো ওইটাই বেশি।
তো আরেকটা নাও।
আরেকটা না, একটাই আপনি আরেকটা দিয়ে কি করবো?
হ্যাঁ আরেকটা সুন্দর, আমার কাছে গুচির ইটা ভালো লাগছে, ব্লুম।
গুচি, গুচি ব্লুম অপসরার পছন্দ, অপসরার জন্য নিতে পারি। অপসরা না, আমি না, আমার লেগে না, অপসরার জন্য নিলে না যায়।
মন খারাপ করবো নিলে? লাইটাও ভালো, এটা কি লাভিয়েস্তে বেলে,
লাভিয়েস্তে বেলে, লাভিয়েস্তে বেলে, এটা না,
অলমোস্ট সেম
সিমিলার। আমরা ইয়া নিছি ল্যানকমের বড়টা, রাইট? আর আমি ইয়া নিলাম গুচি ব্লুম, অপসরার জন্য নিছি আমি,
Gucci Bloom. And
কারণ আমি পারফিউম নিছি, অপসরা ওইটা লাইক করে।
আরেকটা
আরেকটা আরেকটা দিয়ে কি করবা তুমি?
কি জানি বললা?
ইয়া পিওর পয়জন ওদের নাই মনে হয়, খুঁজতেছে। আরো আছে এখানে, কারণ পারফিউম তো তোমার সবই সুন্দর গন্ধ, কিন্তু সব তো আর ইউজ করা যায় না, সবার গায়ে সবারটা ভাল লাগে না। কি কি কেনা শেষ?
হুম,
তারপরে
আমি তোমার আর তুমি অপসরা, এটা
আচ্ছা ঠিক আছে কিনলাম, কিন্তু এখন কথা হইলো যে ঠিক আছে দেখায় কিনছো নিয়ে আসছো, এখন সারপ্রাইজ তুমি প্ল্যান করবা প্যাকেট করে।
আর সারপ্রাইজ নেই, বুড়া হয়ে গেছি।
কেন না, তুমি এটা গিফট র্যাপ করে সাজায় টাজায় গুছায় তারপর বার্থডে দিন দিবা আমার, সারপ্রাইজ করবা, এইটাই গিফট করবা না?
ও এইটাই আবার গিফট করব? ও
এখন দেওয়াটা তো তোমার সারপ্রাইজ, তোমার ইয়া করতে হবে, প্ল্যান করতে হবে।
আবার ফ্লাওয়ার,
ফ্লাওয়ার, ওরে বাবা রে বাবা, তুমি বইলেই দিলা তাহলে।
কেন ই ফ্লাওয়ার, ওই যে ফ্লাওয়ার
ও flower pot, table top flower, roses, ও ওই যেন পরে আবার মাটিতে লাগানো যায়।
হুম হুম। আমি যখন মারা যাব বা তুমি যখন মারা যাবা তখন মেয়েরা দেখবে। ওই মনে ছিল আমাদের নেইবার বলছিল বুড়া বুড়ি, বুড়া লাগাই গেছিল, কিন্তু বুড়াও গেছে বুড়িও চলে গেছে।
রাইট রাইট রাইট। ও আসলে ইয়েতে চলে গেছে, হোমসে চলে গেছে, আর নিজেরা নিজে টেক কেয়ার করতে পারে না।
সো তোমাদের তো এরকম হবো।
Oops, thank you, thank you sir.
তো ওরা যখন বড় হব তখন বলবো যে বাবা লাগাই গেছে গাছগুলি মায়ের জন্য।
এই গাছগুলা মারে দিত প্রতি বার্থডেতে না, অ্যানিভার্সারিতে।
এখনো তো ফুল দেয় প্রত্যেকটা।
হ্যাঁ সবগুলো বাচ্চা। Thank you Bappi.
You welcome.
এখন এগুলো গুছায় টুছায় প্যাকেট করে তারপর সারপ্রাইজ দিও। হ্যাঁ
মানে আবার কেক আনতে হবো নাকি?
আই বাপি সব বইলা গেলে দিলে তাহলে কেমন হইলো, কিসের সারপ্রাইজ হলো তাহলে?
তাইলে না, তোমার এই বয়সে এখন কেক আর ইয়ের দিন নাই, সারপ্রাইজ নাই।
ইয়াল্লা বাপি, কমেন্টের মধ্যে দুনিয়ার মানুষ বুড়ি বুড়ি বলেন, তুমিও বুড়ি কইছো, যাও ইজ্জত সারছে।
বুড়ি বুড়ি না ঠিক, মানুষ তো বুড়া কখনো হয় না, মানুষের মনটা হলো বড়। তুমি মনে কি ইয়াং, অনেক মানুষ দেখবা যে 18 বছর বয়স হয়ে গেছে মরার চিন্তা ভাবনা করে, আবার অনেকে 60-70 বছর বয়স হতে আর স্টিল ইয়াং।
বুঝলাম না হঠাৎ করে ফুল আসলো কোথা থেকে? ফুল তো সচরাচর আমি গিফট পাই না। So much love for you. নাজাপু হচ্ছে, আপনারা যারা আসলে তাকে চিনবেন না because সে কোনো ইউটিউবার না এবং কোনো ভ্লগারও না, উনি আমার যে একটা গ্রুপ আছে, আমরা সবাই যেই গ্রুপটাতে খুব মজা করি, সেই গ্রুপেরই একজন মডারেটর, এবং আপু অসম্ভব ভালো এবং আমার সাথে অনেক ভালোবাসার একটা সম্পর্ক। I can't, I'm just being emotional. Thank you so much Nazmin আপু, লাভ you so much. আজকে না সব কিছু কেমন জানি একটু মানে উইয়ার্ড হচ্ছে। যাই হোক, হঠাৎ আবার ভিডিও করতে চাচ্ছি কারণ আমি এটা খুলেই ভয় পাইছি।
এই বক্সটা গতকালকে আসছে, তো এখন আসলে রাত 12টা বাজে, আমার বার্থডে অলরেডি হয়ে গেছে। সো আমি তো কিছু না কিছু দেখা যায় যে আজকাল তো অনলাইন থেকে আসতেই থাকে, কারণ যেহেতু সব কিছুই বাসায় বসে বসে অনলাইন থেকে অর্ডার করা হয়। তো আমি ভাবছি যে কিছু একটা হয়তো অর্ডার করেছি, সেখান থেকে হয়তো এসছে, আমি ভালো করে খুলে দেখিও নি। এখন কথা হচ্ছে যে এইটা আমি যখন এখান থেকে এখন আমি খুলে কেটে, কারণ আমি একটা জিনিস অর্ডার দিয়েছিলাম, সো আমি ভাবছি যে ওটা আসছে। তো আমি এখান থেকে যখন খুলে আমি এরকম দেখলাম, so I was like so surprise, মানে আমি একটু ভাবলাম যে না, এটা তো আসলে মনে হচ্ছে না যে সামথিং আমি অর্ডার দিয়েছি কোথাও থেকে, তো এটা তো আসলে দেখতে হবে। কারণ নাম টাম দেখতে পারতেছি না, নিজের নামই দেখতেছি শুধু। তো এটা এত ভালোবাসা কোথায় রাখি, ভালোবাসার পরিমাণ বেশি হয়ে গেছে। ভালোবাসার আসলে পরিমাণ বেশি হয় না, যখন আপনি অনেক ভালোবাসা পান তখন মনে করবেন যে আপনার অন্য দিক থেকে ভালোবাসা কমছে। সো মানুষের ভালোবাসার কোটা আসলে একই থাকে। ওয়াও, এটা কে রে বাবা, এত কিছু, ভেতরে আর কিছু আছে? এইখানে তো আমি কোনো অ্যাড্রেস দেখতে পাচ্ছি না। কে পাঠিয়েছো বলে দাও, কে পাঠিয়েছো বলে দাও, কোথা থেকে পাঠিয়েছো প্লিজ। এখানে কোনো নামই নাই। ওয়াও, ওকে, দেখি কোথাও কোনো কার্ড আছে কিনা। বাহ, আচ্ছা দেখো তো বাবা, এটা কি ক্যামেরায় আসে নাকি?
Yeah.
বাহ, কি সুন্দর একটা মেসেজ লেখা এখানে। লিখেছে হচ্ছে, to my very sweet Apsara আপু, you are so beautiful, specially when you smile, the world halts itself. Wow, Apsara, you have a gift. দেখো বাবা, আমি জানি না, I don't know. দাঁড়াও, এখানে একটা চিঠি আছে। Selina aunty, who's that?
What do you mean?
Selina aunty, দাঁড়াও, one second, one second, there is a চিরকুট।
You're Selena.
এখানে একটা চিরকুট, একটা নোট আছে, দেখছো ছোট্ট।
Let me read it.
That's about this jute. So এখানে বলছে, কি বলছে দেখো, পড়ো তো বাবা।
Jute is a long, soft, shiny vegetable fiber that can be spun into coarse, strong threads. This showpiece is a symbol of a boat made from the jute fiber. The boat is a national vehicle of Bangladesh.
Wow, এই যে দেখছো এটা, Nice, আমার কালেকশনে এটা থাকলো।
I want to see. Ooh.
কিন্তু দিছো কে রে বাবা, বলো প্লিজ।
সেলিনা aunty,
Are you sure we should do?
Yes, it has our names and our address.
বাবা, it's a gift. That's তোমার পুরো বক্সটা তোমার জন্য বাবা।
I know, but it's weird that there's like no
but আমি তো আমার লাইফে আমি এরকম সারপ্রাইজ হই নাই।
Whoa.
thing.
Wow, that is a lot of brushes. Oh, it's a fan brush.
ওকে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
It's so big.
ও আচ্ছা, কি লিখছে? হ্যালো সেলিনা আপু, a very happy birthday to you আপু। ও, আমার লাইফের সবচাইতে বড় surprise. Even when I'm writing to you, I am so very nervous. I can't explain or I don't have words actually to express the feeling I have for you. Who is that? Happy birthday, Apu.
What? It's just a gift. Chill.
Take care once again. Who are you? নাম বলো। And then I'm such a small person to give you anything, still sending love from me and my family. I know the things are not that expensive, but can guarantee you it has love hidden in it. I'm not a person who watches or follows a lot of people. Yes, I do support, but for being a fan, it's only you. Oh, <laughs> I always love you, but it's you who forced me to upgrade that love into more respect. You are such a wonderful person, Apu, and I will pray for you and your family always. Pay a visit to this young sister of yours if you come in Europe, inshallah.
That's nice handwriting.
Who is that?
They're gonna say it.
আমার খুব তাড়াতাড়ি লিখতে হচ্ছে এইডেনের জন্য।
It doesn't say name.
ও, I know, I know.
Who? Who?
Gloria, is that you, Eva? ইভার বাচ্চার নাম এইডেন। ওয়াও, এইডেনের জন্য। I am sorry for that. Pardon my mistake and handwriting. So Apu, keep us in your prayers. Especially keep my Aiden in your prayers. Lots of love for all of you. Take care once again. Happy birthday, Apu.
That's so sweet.
Oh my gosh. You are such a love. Eva, you are such a love. You are truly, truly love. Okay, so gifted Bornona. I wrote the name on it. She actually sent everybody, all of us gifts. The small t-shirt for Zion. Oh, she even sent gift for Zion.
<gasps> Zion!
Oh my God, this is okay.
Oh, little Zion.
So this দেখো তো, দেখা যায় বাবা ক্যামেরায়?
Yeah.
This is for Zion. This is so cute. I love it. The color. অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে। আমার লাইফের so far, so far, so far best gift এটা, বেস্ট বেস্ট গিফট এটা। And you just succeeded. তুমি যেভাবে আমাকে সারপ্রাইজ করতে চাইছো, you just succeeded. I love you, Eva. I love you so much. যারা জানেন না তাদেরকে বলে দেই যে ওর সাথে আমার পার্সোনাল কোনো পরিচয় নাই, ওর সাথে যে আমার খুব বেশি, okay, can you show my face, Area? যারা আসলে বুঝতে পারছেন না তাদেরকে আমি বলে দেই যে ওর সাথে আমার পার্সোনাল কোনো সম্পর্ক নাই, ওর সাথে আমার কোনোদিন দেখা হয় নাই, ওর সাথে আমার তেমনভাবে কোনো কথাও হয় না, একবার বোধহয় হয়েছিল কথা। বেসিক্যালি ও আমার গ্রুপের একজন মেম্বার, ও আমাকে ইউটিউব থেকে ফলো করে, দেন আমার গ্রুপে জয়েন হয়, অ্যান্ড then ওর সাথে আমার ফোনে একবার দুইবার হয়তো কথা হয়েছে, মানে ওভার the Messenger আর কি, থ্রু মেসেঞ্জার। অ্যান্ড ও খুবই একটা নাইস একটা person, very cute little girl, and ওর একটা বেবি আছে নিউ বর্ন। আর আমি আসলে অনেক ইমোশনাল, আমি কখনো এরকম কোনো গিফট এমন কারো কাছ থেকে কখনো আশাই করি নাই।
Read.
আমার লাইফের বেস্ট গিফট এটা।
Read, read.
আচ্ছা, কি বলছে বাবা?
Okay.
Okay, so the small T-shirt for Zayan সোনা। ও ইভেন এশার বাচ্চার জন্যও গিফট পাঠাইছে।
Read. Should I put it down?
One pair of earring and a pendant for pendant E for Esha.
Mama, shush. Apple.
Oh, she, oh, okay, this is for Esha.
Mama.
এই যে এশার গিফট, এশার জন্য একটা পেন্ডেন্ট পাঠাইছে, Beautiful, ই লেখা, ওয়াও।
No, don't put it down.
এখানে এটা, দাঁড়াও বাবা।
Don't put it down.
And এই যে এশার জন্য একটা ইয়াররিংও পাঠাইছে, সো এশাও সারপ্রাইজ হবে। And then I want my Otho and Arya baby to share one palette.
Aria.
Yeah, because তোমাদের individual makeup দরকার নাই, right? So one palette, sorry couldn't get two different one.
Wait, I want to see it. What? Let me see.
দরকার নাই, ওরা এমনিতেও makeup দেয় না।
Let me see.
বাবা বাবা ভেঙে যাবে। ও একটাই ঠিক আছে, ওরা ঠিক মতো ওরা মেকআপ এরকম ভাবে ইউজ করে না। Three pairs of earring for three princess.
Which one?
এই যে three pairs of earring for three princess.
Oh, my ears.
She did like whole shopping for all of us. তুমি আমাকে ঋণী করে দিলা। Oh, they're so cute. এই যে ঝুমকা, তোমরা এটা ইয়েতে পড়তে পারবে অপসরা। And then the boat for ভাইয়া।
Put it in the bag.
Okay, keep that note and I'm going to keep it aside. You are such a sweetheart. এই দিনে এত বড় চিঠি এত সুন্দর করে লিখে, you are very creative and অনেক অনেক তুমি good hearted person.
Oh, Ma, look at the little.
And she gave her
A lot and lot of brushes.
Thank you.
অবশ্য পছন্দ হয়েছে তোমার?
Yeah.
কি বলবা তুমি?
Thank you so much.
ওর নাম হচ্ছে ইভা, ইভা আপু।
Thank you so much, Ivapu.
It's really pretty.
হ্যাঁ, অনেক প্রিটি। ও অপসরার এই কালার নাই না, লাগতো এটা।
She wrote this.
Wait, Mama, I don't think the colors are
She wrote this. অপসরার কথাটা কি খুব মনে ধরছে না?
It says, "You are so beautiful, especially when you smile, the world halts itself." That's so cute.
আচ্ছা, আমার গিফট এইটা, and then something inside of this, so one by one. And এটা হচ্ছে অথই আরিয়ার, রাইট? অথই আরিয়া, এখানে কি লিখছে পড়ো তো, জোরে পড়ো, লাউড পড়ো, পড়ো।
I want to read. To the cutest duo Apus, Othoy and Arya Apu, you are just too adorable.
এটা তো আমি নিয়ে যাব। I like those colours.
No. No, then we were going to get another gift.
কেন আমাকে তো বড় করবো না, একটু একটু করে লাগাবো।
No. No, she can use it.
সুন্দর।
No!
ও nice colour, কেন?
Yes, she can.
Alright, so these are them. What do you want to say to Eva Apu?
Thank you, Ivapu.
Thank you, Eva. আমার গিফট আমি দেখাই।
Don't open it.
আমার এবারের বার্থডেটাই খুব খুব অন্যরকম যাচ্ছে। মাত্র বাজলো 12টা, এর মধ্যেই দুপুরে ফুল চলে আসছে সেই ইউকে থেকে, অ্যান্ড then সেই প্যারিস থেকে এই এত এত গিফট, এত ভালোবাসা।
Wait, she lives in Paris?
Yep,
<gasps> She's so lucky.
আমরা যাবো এখানে বেড়াইতে ওর এখানে।
That's really pretty.
This is so beautiful. I'm not gonna trade this one with anyone.
Wait, what is this?
এটা এই যে এটা এই ব্রাশটা clean, হ্যাঁ ব্রাশটা ক্লিন করার জন্য।
Is that to clean your brush?
This is so beautiful.
Let me see, let me see.
দেখো all the nice colours. Thank you Eva, thank you so much. এটা অনেক সুন্দর হয়েছে, আমি অনেক লাইক করছি। অ্যান্ড then এটা হচ্ছে আরেকটা গিফট, এখানেও লেখা আছে হচ্ছে সেলিনা রহমান। মানে ও একদম অনেক নিট এবং অনেক অর্গানাইজ, এটা আমার বলতেই হবে, এবং অনেক ক্রিয়েটিভ। এত সুন্দর করে মানে এই সময় এই দিনে একদম পরিবারের সবার জন্য গিফট, অ্যান্ড then মনে করে করে আবার নোট প্রত্যেকটার সাথে। You are such a sweetheart, Eva. Not because you give me this, it's just lot of people gift দেয়, মানে অনেক মানুষ অনেককে গিফট দেয়, আমিও দেই, but I can feel your emotions, I can feel your love towards me. এই যে যেইভাবে মানে এত মানে তোমার প্রত্যেকটা জিনিসের মধ্যে আমি আমার মনে হয় যে ভালোবাসা চলে আসছে।
<gasps> Wow. Wait, no, no, no. Wait, mommy, mommy. But this is the most heartfelt one.
অনেক এক্সপেন্সিভ, এর থেকে এক্সপেন্সিভ গিফটও পেয়েছি আমি, এর থেকে ইউনিক গিফটও পেয়েছি আমি, বাট এরকম ইমোশন লাগানো, এমন ভালোবাসা মাখা গিফট আমি পাই নাই। Trust me, you are so thoughtful gift দেওয়ার ক্ষেত্রে। আমি আসলে বলে বোঝাতে পারবো না।
It's so
Don't tell me তুমি এটা নিজে বানাইছো, এই গলারটা, প্লিজ। তাহলে আমি আরেকবার শখ হব। Thank you so much Eva. আমি আসলে মানে অত বেশি এক্সপ্রেসিভ না, আমি হয়তো এক্সপ্রেস করতে পারি না আমার ইমোশনটা, বাট আমি তোমাকে বলে বোঝাতে পারবো না যে how it actually move me. এটা আমাকে আসলে ইমোশনালি অনেক অনেক মুভ করেছে। আমার অলওয়েজ মনে থাকবে যে এই কয়েকটা জিনিস আমার সারা জীবন মনে থাকবে, তার মধ্যে তোমার এই যেই ভালোবাসাটা পাঠিয়েছো, এটা আমার সবসময় মনে থাকবে।
This is going to be in my desk. Because my desk is a vanity. It's not going to be in a desk.
আচ্ছা, পাগল কত পদের আছে, এর কেউ চিনেন?
ও, এটা ভিডিও?
হ্যাঁ, এইটা কে? একে কেউ চিনেন?
না, আমাকে কিভাবে মানুষ চিনবে?
কোত্থেকে আইসা হঠাৎ করে বাসায় বেল দিছে, আমি তো ভাবছি যে আবার কে আসলো।
শোনো, তোমার
এই যে আমার জন্য বার্থডে উইশ করার জন্য কার্ড নিয়ে আসছে।
ইয়েস, তোমাকে ভালোবাসা তোমার আমার অ্যাকচুয়ালি আমি দূরে দাঁড়াই ইয়ে দেখো, কারণ আমরা আজকে ম্যাচিং, তুমি আর আমি লাল, আমরা জিন্স
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে সোশ্যাল ডিস্টেন্সিং মেইনটেইন করতেছে এবং সে সেই জন্য ওইভাবে
আমি মেনটেন করতে চেষ্টা, আমি আমার চেহারা এবং তুমি তোমার কাপড় দেখাইতে পারবা। সামহাউ আমি তো আমার ওকলাহোমা ওয়ুর গেঞ্জি পরছি, আমি তো জানি না তুমিও লাল আর নীল, আমিও লাল আর নীল।
আহা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, thank you so much বান্ধবী।
Uncle, so you're welcome বান্ধবী। So
তোমার মতো একটা বান্ধবী থাকলেই যথেষ্ট,
thank you, thank you.
এক ডজন লাগে না। আর আমার লিটারালি এক ডজনই আছে, বাট তোমার মতো একটা থাকলেই যথেষ্ট।
না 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 না, প্লিজ, তোমার লাখ লাখ, আমি হাজার হাজার বলব না, লাখ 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 চাহনে ওয়ালা।
না, লাখ লাখ তো ওয়েল উইশার না, চাহনেওয়ালা, বাট বুঝো না, আমার হৃদয়ের কাছে
অবশ্যই অবশ্যই, এই যে হৃদয়ের কাছে আমি চলে এসেছি তোমার জন্য, এই জন্য তো আমি জানি বাসায় আছে, তারপর গিয়ে থাকি।
তোমাকে ধন্যবাদ দিয়া ছোট করবো না, তবে ধন্যবাদের সাথে গৃহীত হইল।
না না, অবশ্যই ধন্যবাদ ছোট করতে হবে না, এই যে খাওয়াই দাওয়াই দিবা, তো খাওয়া দাওয়া আমাকে খাওয়াই দাওয়াই দিলেই হবে, ধন্যবাদ দিয়ে আর খাওয়া খাই দিতে হবে না।
হয়েছে না লা?
এগুলি কি?
তা তো জানি না কি। হ্যাঁ, একটা তো মনে হয় ইউকে থেকে আসছে। আরে কত মানুষ যে কত এত গিফট। এটা কোথা থেকে আসছে? এটা অ্যামাজনের, বলে নাই কে পাঠাইছে। আমার এখন পুরো লজ্জাই লাগতেছে, এত গিফট আদেখলার মতো জীবনে প্রথম এরকম। আচ্ছা না, এখানে আছে, লিখছে। আচ্ছা, Okay, a gift for you, happy birthday বান্ধবী, ফ্রম হাসান রহমান। হাসান রহমান মনে হয় অ্যাকাউন্ট নাম নেম আর কি। সো আমার বান্ধবী তানিয়া, তানিয়া রহমান। সো ও ভাইয়ার নাম হচ্ছে হাসান রহমান, মনে হয় ওর অ্যাকাউন্ট থেকে কিনছে, এই জন্য হাসান রহমান নাম আসছে। এটা তানিয়ার গিফট, তানিয়া গিফট পাঠাইছে। আচ্ছা, আমাকে বলে নাই কি জিনিস, আমি খুলি। সারা জীবনে যা না হয়েছে এখন তা বাচ্চাদের মতো মজা লাগতেছে এইসব প্যাকেজ খুলতে। Once in a life time, R second time এরকম বার্থডে হয় না না হয়। Wow, surprise! Oh nice, wow, beautiful, matching matching matching. Thank you বান্ধবী, খুব সুন্দর হয়েছে, খুবই সুন্দর হয়েছে। I like this kind of gift. আমি তো আমার ইমোশন আটকে রাখতে পারতেছি না, আবার মজাও পাচ্ছি মনে মনে। ও ওয়াও, ম্যাচিং। আচ্ছা বাহ, নাইস না? কানের দুল এন্ড then একটা পেন্ডেন্ট আছে ম্যাচিং। ওয়াও বান্ধবী, অসাধারণ, বাহ চমৎকার। Thank you বান্ধবী, thank you so much. আরেকটা কে এখন সেইটা দেখি। মানুষ তো বলবে যে উনি এই বুড়ো বয়সে এমন আতলামি করতেছে। আমার লাইফে এরকম কখনো হয় নাই। এত গিফট, জানা অজানা সব সারপ্রাইজ সারপ্রাইজ খালি এতদিন আমার আম্মা আর আমার হাজব্যান্ডের কাছ থেকেই পাইছি। ও নাম আছে এখানে। আচ্ছা আমি নামটা দেখাই, অ্যাড্রেসটা নিয়ে করে দিই। না যাপু, এই আরেক পাগল মহিলা একবার তো ফুল কিনে পাঠাইছে, আবার এই বক্স। আমার মনে হয় উনি দেখছে ট্র্যাকিং এ যে বক্সটা অন টাইমে আসতেছে না, সেই জন্যে সে অনলাইনে ফুল কিনে পাঠাইছে। নাজাপু আপনি একেবারে মানে নাজাপু তুমি পুরাই একদম একদম crazy in good way. Oh my god, O card, O চকলেটই chocolate. আমি যে একটু ওজন কমাইছি নাজাপু সেটা সহ্য হইতেছে না, হিংসা। নাজাপু সুন্দর মানুষ তো, সো উনি সবসময় স্লিম থাকে, এখন আমাকে দেখে ওনার আর সহ্য হচ্ছে না, এই জন্য এই যে এগুলো এত ক্যান্ডি।
এটা আমার পার্সোনালাইজড অ্যাপ্রন, কুকিং অ্যাপ্রন। এই যে, ওয়াও, ভেরি থটফুল গিফট। আমি নিজেও কখনো এটা করি নাই। মানুষ কি বলবে, নিজের নাম নিজে বানায় পড়ে পড়তেছে, because I'm not a chef. So thank you so much নাজাপু, I love you so much. This is totally unexpected. আপনি ফুল দিছেন সেটা দেখেই তো আমার মাথা নষ্ট যে আপনি এত চিন্তা করে এত থটফুল মানে ফ্লাওয়ার ভাস সহ ফুল পাঠাইছেন, তারপর আবার সেই ইউকে থেকে এই candy and then this apron. আমি আসলে thanks জানানোর মতো কিছু নাই। Thanks জানানোর চাইতে আরো অনেক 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 ভালোবাসেন আপনারা আমাকে। ওকে, আমি না এই কার্ডটা ভাবছিলাম যে একটা প্রাইভেট মেসেজ হয়তো আমি দেখাতে চাই না, but this is truly amazing. এটা ওনারা কাস্টম প্রিন্ট করে তারপরে নিজেদের মানে মনের কথা প্রিন্ট করে তারপরে পাঠাইছে। আমি না আসলে কি বলবো, কি বলা উচিত, আমার কোনো ভাষা নাই। আমি জাস্ট সো ইমোশনাল, আর আমি ইমোশন দেখাইতে পারতেছি না। সো এটা একটা কার্ড, অবভিয়াসলি একটা কার্ড, আপনারা দেখতে পাচ্ছেন আমার ছবি and the way they feel about me. আমি নিজে মনে করি না, but the way they feel about me সেটাই লিখেছে। অ্যান্ড নাজ আপু এবং তার কিউট ফ্যামিলি আসলে অসাধারণ। And then that's also me. And এটা হচ্ছে তাদের ফিলিংস এখানে স্টাম্পড করা। লিখেছে, Selina is a true international treasure, said her fans today. না, এটা নাজাপু মনে করে, সেই জন্য নাজাপু লিখছে। And what else? Friend Naz revealed she is known throughout the world. People will be celebrating this day across the globe with her tonight. আসলেই এই বছর তো এরকমটাই হলো, আমার জীবনে মনে থাকবে। আমি অবভিয়াসলি মনে করি যে I am the chosen one. আল্লাহ একেবারে আমাকে একদম খুঁজে খুঁজে বাইর করে ব্লেসড করছে। Otherwise this kind of happiness and this kind of surprise and this kind of একটা জন্মদিন মানুষের হতে পারে না এই বয়সে এসে। আমার নিজেরই লজ্জা লাগতেছে। Thank you so much, thank both of you. আপনাদের পুরো কিউট ফ্যামিলিটা একটা ভালোবাসার ফ্যামিলি। অ্যান্ড আমার কাছে মনে হয় যে এই সমস্ত পুরো টোটাল জিনিসটাই আপনাদের মানে ফিলিংসটা আমাকে খুবই ইমোশনালি মুভ করেছে। And I love you guys so much.
ভাসুরের বাসায় সন্ধ্যায় ছিল বারবিকিউর আয়োজন। মজার মজার সব খাবারের মধ্য দিয়ে সেদিনের দিনটা শেষ হয়েছে। এছাড়াও সুদূর কানাডা থেকে রোয়েনা আপুর যেই গিফট সেটাও আমার হাতে এসে পৌঁছেছে তার পরদিন, এবং সেই সাথে একদমই ক্লুলেস একটা গিফট ছিল হচ্ছে ইফার।
এই গিফটগুলো আমার অজান্তেই চলে এসেছে আমার বাসায়।
Ready? 1, 2, 3.
Happy
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to mommy, ভাবি মামি to you.
ভাবি।
Yeah! এই যে জায়ান কিন্তু উইশ করছে, সবচেয়ে বড় আপনার ফ্যান। আপনি ফোন ধরেন না,
বলো, আপনি তাড়াতাড়ি ফোনটা ধরো, আমি তোমার সাথে কথা বলবো। বলো।
আপনি ফোন ধরেন না, আমরা সবাই ফোন দিতেছি।
ধরেন, একটু ধরেন।
একটু ধরলে আমরা একটু বাসায় আসতে পারতাম আর কি, না ধরলে ভয় লাগে।
যার সাথে না মিশলে বোঝা যায় না যে কতটা ভালো হতে পারে, কতটা ফ্রেন্ডলি হতে পারে। আপু, thank you so much সবসময় আমার সাথে থাকার জন্য। আর তুমিও খুব ভালোভাবে জানো যে আমি তোমাকে কতটা ভালোবাসি। I love you so much.
এবং দিন শেষে সবচাইতে আবেগঘনভাবে যেই জিনিসটা শেষ হয় সেটা হচ্ছে এশার একটি ভিডিও, যেখানে আমার অনেক কাছের মানুষরা, প্রিয়জনেরা, বন্ধুবান্ধবরা সুন্দর সুন্দর মেসেজ ভিডিও করে পাঠিয়েছেন এবং সেই সব কিছুই ভেতরে ভেতরে অ্যারেঞ্জ করেছিল এশা, এবং এশাকে সেটার জন্য আমি ধন্যবাদ দিয়ে ছোট করতে চাই না। সত্যি কথা বলতে আমি জানি না আমি এত এত ভালোবাসার যোগ্য কিনা, তবে এই বছরে আমার এই জন্মদিনে যা কিছু ঘটেছে এই সব কিছুর জন্যেই আমি আল্লাহ তাআলার কাছে অনেক অনেক কৃতজ্ঞ। আমার জীবনে এরকম ঘটনা কোনোদিন ঘটেনি, ভবিষ্যতে ঘটবে কিনা আমি তাও জানি না, তবে এত এত ভালোবাসার প্রতিদান আমি কখনো দিতে পারবো না। ধন্যবাদ আপনাদের সবাইকে, ভালোবাসা রইল আপনাদের দোয়ার প্রতি। ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন।